তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. তো গাইস, আমি দুবাই থেকে দেশে গেছিলাম তিন মাস আগে। তো আমার ছুটির মেয়াদ শেষ হয়ে গেছে। তো আজকে ফ্লাইট, আমার ফ্লাইট ছিল আটটার দিকে। আমি সকালে বাসা থেকে বের হয়েছি সাতটার দিকে আর কি। তা আমার এই জায়গা থেকে এয়ারপোর্টটা আধা ঘন্টা লাগে। আমি আমার শ্বশুরবাড়ি থেকে এয়ারপোর্টে গেছিলাম। তো অন্ধকার, চারিদিকে কুয়াশা। আর আমার শ্বশুরবাড়ি থেকে এয়ারপোর্ট যাইতে একটা নদী পার হইতে হয়। আর নদী পার হয়ে এটা হলো রাস্তায়, ব্রিজটা পার হয়ে ওপাশে আর কি সিএনজিগুলো আছে, ওখান থেকে গাড়িতে যাইতে হয়। তো ব্রিজটা পার হচ্ছিলাম আর দেখতেছিলাম, আর তখন বাজতেছিল সাড়ে সাতটার দিক সম্ভবত। তো আমার পাশে অনেকজন আছে, এয়ারপোর্টেই যাচ্ছে এয়ারপোর্টের জন্য। মানে যা একজনের ফ্লাইট দশটা আটটার দিকে। তো দেখতে দেখতে ফ্লাই আমি চলে আসছি, সিরিয়ালে দাঁড়াইলাম ভিতরে যাওয়ার জন্য। চট্টগ্রাম এয়ারপোর্ট বেশি বড় না, ছোট। তো সিরিয়ালে দাঁড়াইছি। আর এদিকে হজের যাত্রীগুলো অনেকগুলো ছিল হজে যাওয়ার জন্য। আমি একটা লাগেজ নিয়ে নিয়েছি, বেশি সামান আনি নাই দেশ থেকে, বাস একটা লাগেজ নিছি। তো দেখতে দেখতে ভিতরে চলে আসলাম। আর ভিতরে আইসা শুনি যে কুয়াশার কারণে আমাদের ফ্লাইট নাকি দুই ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে। মানে যেখানে আটটার কথা ছিল সেখানে হয়েছে দশটা। তো এই জায়গায় বোর্ডিং পাসের জন্য দাঁড়াইছিলাম। তো অনেকক্ষণ পর দেখতেছি আসতেছে না, ওয়েট করতেছিলাম। তো দেখতে দেখতে আটটা বেজে ও ওভার হয়ে গেছে, আটটা প্লাস বাজতেছে। তো আমি বসে বসে দেখতেছিলাম পাসপোর্টটা। আর এদিকে একটা ভালো একটা জিনিস দেখছিলাম। তো দেখতেছি অনেক মানুষ ওয়েট করতেছে, আরও সকাল থেকে কেউ কেউ ছয়টার দিকে আসছে, কেউ কেউ চারটার দিকে আসছে। তো তারা বলতেছে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। আর এদিকে তাকাই দেখলাম যে এয়ারপোর্টের ভিতরে লেখা আছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো ছোট হলেও অনেক মানে গর্জিয়াস করার চেষ্টা করছে। আর দেখতে দেখতে বোর্ডিং পাস শেষ। তো ভিতরে চলে আসছি, ইমিগ্রেশন করতে হবে। ইমিগ্রেশন শেষ, ভিতরে আসছি ওয়েটিং রুম। আর এইদিকে দেখতেছি অনেক খাবারের দোকান, মিষ্টি, রসমালাই আর অনেক কিছু আছে। আর সামনে দেখতেছি যে এয়ারপোর্টের ভিতরে একটা বার আছে, বারের ভিতরে অনেক কিছু পাওয়া যাইতেছে, বোতলগুলা পাওয়া যাইতেছে, যত ধরনের বোতল আছে এগুলো সবাই খাইতে পারবে। বাস পাসপোর্টে একটা ই মারা থাকে আর কি। তো এইদিকে দেখা শেষ, আর এই দিক দিয়ে বের হয়ে যায়। তো আমি ওয়েটিং রুমে আসছি আর দেখতেছি সকাল নয়টা বাজে গেছে, একটা বাংলাদেশ বিমান আসছে, এটা আমাদের না। তো এই বিমানটা এখন ছেড়ে যাবে। তো আমি ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম।
বিমানটা লোড হচ্ছিল, পাবলিকগুলো যাচ্ছিল সৌদি আরবের উদ্দেশ্যে। এটা ছেড়ে গেছে Bangladesh seven nine seven eight seven বিমানটা। এই বিমানটা মোটামুটি অনেক বড়। তো দেখতে দেখতে এটা মনে করেন পুরাটা লোড হচ্ছে, আনলোড হচ্ছে। আর এই পাশে আর একটা বিমান, এটাও ছেড়ে যাবে, এটা হজের জন্য। এই পাশে ডাইয়ে বিমানটা ইউএস বাংলা ছিল সম্ভবত, আর এটা বাংলাদেশ বিমান। তো এটা লোড হয়ে গেছে, এখন এটা মানে যে গেটটা আছে গেটটা সরাচ্ছে, আর এদিকে বিমানটা ছেড়ে যাবে। তো আস্তে আস্তে বিমানটা পিছে নিচ্ছে একটা গাড়ির মাধ্যমে, কারণ বিমান অনেক পিছে যদি যায় নিজের ইচ্ছায় তাহলে একটা দুর্ঘটনা হতে পারে, এই কারণে তারা গাড়ি দিয়ে পিছে নেয় বা ঘোরায়। আর চট্টগ্রাম এয়ারপোর্টটা আসলে অনেক ছোট, একটা বিমান উঠলে আর একটা বিমান মনে করেন নামতে একটু সময় নেয়, একটা ল্যান্ড করে আর একটা উঠে। তো এই বিমানটা একটু লেট করতেছিল যে সামনে আর একটা বিমান নামতেছিল, ছোট বিমান, চট্টগ্রাম টু ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল যারা যাত্রী, তাদের জন্য আর কি এটা একটু লেট করে যাচ্ছিল। তো এখনই পিছে যাচ্ছে, একটা গাড়ির মাধ্যমে নিয়ে যাচ্ছে। আর এটা অনেক স্লো যাইতেছিল, আমি আপনাদের দেখার জন্য একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, স্পিডটা বাড়াই দিয়েছি। তো বিমানটা আস্তে আস্তে পিছে নিয়ে যাচ্ছে। আর এদিকে দুইজন মানে বিমানের লোকগুলো আছে যেগুলো মানে নির্দেশনা দেয়, গাড়িগুলোর ড্রাইভার বা এরকম গাড়ি রিমোট কন্ট্রোলও চলে, আবার ড্রাইভারও থাকে। তো তারা দেখতেছে সামনে পিছে, দুইজন দেখতেছে আর একজন গাড়ি দিয়ে ই করতেছে, পিছে নিচ্ছে। আর এটা অনেক আস্তে আস্তে যায়, আপনাদের দেখার সুবিধাতে আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিছি, মানে স্পিডটা ফাস্ট করে দিছি। আর অনেক আস্তে আস্তে যাইতেছিল। দেখতে দেখতে এখন আর একটা বিমান উঠবে, দেখবেন যে ওটা রানওয়ে করতেছে, ওটা মানে রানওয়েতে আছে আর এটা ঘুরাচ্ছে। সামনে দিয়ে আর একটা বিমান উঠবে যখন, তখন এই বিমানটা ছাড়বে। আর আমাদের ইউএস বাংলা বিমান আসবে পরবর্তীতে, নির্দেশনা দিয়েছে যে টাইম আরও বাড়াই দেওয়া হয়েছে, মানে তখন বাজতেছিল দশটা, এই বিমানটা যখন উঠতেছিল তখন বাজতেছিল দশটা। তো আমাদের বিমানটা আসে নাই, তো আমাদের বিমানটা আসবে বলতেছে যে দশটা তিরিশে আসবে বা দশটা পঁয়ত্রিশে এরকম বলতেছে। তো পরবর্তীতে আবার টাইম দিছে তারা, তখন বলতেছে এগারোটা এগারোটা তিরিশে আসবে এরকম বলতেছে। মানে বারবার টাইম দিতেছে, যেই জায়গায় আমার ফ্লাইট হওয়ার কথা আটটায়, সেই জায়গায় ফ্লাইট মানে বারবার টাইম চেঞ্জ করতেছে।
এরকম চেঞ্জ করতে করতে অনেকক্ষণ লাগতেছে আর আমরা অসহ্য হয়ে যাইতেছিলাম, কারণ সকালে সকালে বাসা থেকে বের হয়েছি চারটার দিকে, আবার এইদিকে আইসা শুনতেছি ফ্লাইটের টাইম খালি ঘোরাচ্ছে দুই ঘন্টা তিন ঘন্টা করে, এরকম করে ঘোরাচ্ছে। আর এদিকে দেখতে দেখতে এটা হয়ে গেছে, গাড়িটাও চলে আসছে। এখন বিমান ওই উপরেরটা যেটা রানওয়ে আছে ওটা উঠবে, তখন এই এই বিমানটা ছাড়বে।
তো এখন আপনাদের সামনে দিয়ে ওই বিমানটা, ছোট বিমানটা উড়ে যাবে, যেটা ছিল ঢাকা টু চট্টগ্রাম, ওই যে আপনাদের সামনে দিয়ে চলে গেল। আর এখন এই বিমানটা রানওয়ে আছে, এখন এটা উড়ে যাবে।
তো দেখতে দেখতে একটা তিরিশে আমাদের বিমানটা চলে আসছে। তো আমরা যাচ্ছি ভিতর দিয়ে, আমরা বিমান উঠবো। একটা তিরিশের সময় আমাদের বিমান আসছে। যে জায়গায় আটটায় ফ্লাইট হওয়ার কথা ছিল সেই জায়গায় ফ্লাইট হয়েছে আমাদের একটা তিরিশে। অসহ্য হয়ে যাচ্ছিলাম আমরা সবাই। সকাল ছয়টা থেকে অনেক মানুষ বসে আছে, চারটা থেকে বসে আছে। বিমানটা অনেক লেটে আসছে। আর আমাদের বিমানটা ইউএস বাংলাটা ছোট আছিল, তো ভিতরে সব চেকিং করে চলে গেছি। আমি ভিতরে এখন সিট দিব। আর বিমানটা কত ছোট, এই পাশে দুইটা সিট, এই পাশে দুইটা সিট, বেশি একটা বড় না। আর আমরা যাত্রী বেশি ছিলাম না, যার যার সিটে এসে এসে বসতেছে। আমার সিট ছিল আরও সামনে। তো আমি এদিকে দেখতেছি মানুষ যার যার সিটে বসতেছে আর সিরিয়ালে দাঁড়ায় আছি। তারপর দেখতে দেখতে চলে গেলাম, আমার সিটটা আর একটু সামনে, ওই যে উনি কো পাইলট যে আছিল তার পিছেই আমার সিটটা আসছিল। তো এখন আমাদের মানে জানলা দিয়ে দেখতেছি যে বিমানটা ছেড়ে দিছে আর উপরে চলে গেছে। ওই ভিডিওটা আমি নিতে পারি নাই, যে পিছন দিয়ে ছেড়ে যাচ্ছে ওই ভিডিওটা নিতে পারি নাই, তো উপরে চলে গেছে। তো আমাদের বিমানটা গেছিল পঁয়ত্রিশ হাজার ফুট উপর দিয়ে, একবারে মনে করেন অনেক উপর দিয়ে গেছিল। আকাশে যে একটা হাফ থাকে না, যে বৃষ্টিগুলো হয়, ওগুলোর উপর দিয়ে, মেঘের উপর দিয়ে গেছিল, পঁয়ত্রিশ হাজার ফুট উপর দিয়ে গেছিল। তো বসে বসে এনজয় করতেছিলাম। আর আমাদের সাথে কিছু ভাইয়া ছিল, আমরা দুজন এক সাইডে বসছিলাম। তো আমরা এগুলা দুইজন মিলে লুডো খেলতেছিলাম, টাইম পাস করতেছিলাম, টাইম কাটতেছিল না। যে জায়গায় আমরা অন্য বিমানে গেলে, বড় বিমানগুলায় গেলে আমাদের টাইম লাগতো চার ঘন্টা সাড়ে চার ঘন্টা, আর এই বিমানটায় লাগছে সাড়ে পাঁচ ঘন্টা প্লাস, অনেকটা টাইম লাগছে, এক ঘন্টা এক্সট্রা লাগছে। তো বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম। আর বিমানের সিটগুলো তো ইস্ট বাংলা সিট তো জানেনই, ছোট ছোট। তো আমি দেখতেছিলাম আর ওই মেঘগুলো দেখতেছিলাম আর বলতেছিলাম আল্লাহর কতটা সৃষ্টি, মেঘের উপরেও আকাশ আছে আর কত হাজার ফুট উপরে আছে। তো আমার ওয়াশরুমে চাপ পড়ে গেল, তো আমি চলে গেলাম ওয়াশরুমে। সবাই যার যার মতো বসে আছে, তখন কেউ ঘুমাচ্ছে, কেউ বসে আছে। তো দেখতে দেখতে ওয়াশরুম থেকে এসে দেখি ল্যান্ড হয়ে গেছে। তো আমরা দুবাই এয়ারপোর্ট অনেক বড়, প্রচুর বড় এই দেশের এয়ারপোর্ট। তো চলে যাচ্ছি ভিতর দিয়ে।
আর এদিকে দেখতেছিলাম যে কতগুলো প্লেন আছে, এটা বিশাল বড় একটা প্লেন। আর দুবাই এয়ারপোর্ট বাংলাদেশের ভিতরে বা অল পৃথিবীর ভিতরে আমার মনে হয় যে অনেক বড় একটা এয়ারপোর্ট। সব দেশের প্লেন এই দেশে ল্যান্ড করে। আর এই এয়ারপোর্টে ল্যান্ড করার পর আমরা প্রায় দুই তিন থেকে দুই থেকে তিন কিলোমিটার প্লেন রানওয়ে করতে করে আসতে হয়। আর এটা এত বড় এয়ারপোর্ট, আমরা যে নামছি এয়ারপোর্টের থেকে বাইরে যাব যে মেট্রো রেল করে যাইতে হয়। সেদিক দিয়ে দেখতেছিলাম, আমি প্রথমে বলছিলাম যে বাসে নেবে, পরে দেখতেছি যে না মেট্রো রেলে নিয়ে যাবে। সেদিক দিয়ে আমার সাথে আরও ভাই বেড়াদার ছিল, এগুলো সব যাচ্ছে, আমিও যাচ্ছি। প্রথমটা আমি এই হাঁটা লিফটগুলো আছে এটা দিয়ে গেলাম, দ্বিতীয়টা আর হাঁটা লিফট দিয়ে যাইনি, যে এইভাবেই যাই। আর এদিকে ভিডিও দেখতেছিলাম, এদিকে দুইটা টেলিফোন আছে, যারা আর কি এয়ারপোর্টের ভিতরে বা বাইরে যোগাযোগ করার মানে দুইটা অপশন রাখছে। আর এইদিকে চলে আসছি মেট্রো রেলের কাছে, এখন মেট্রো রেলে উঠবো। আর আমাদের মেট্রো রেলটা আসতে এক মিনিট সময় লাগবে, তারা বলে দিচ্ছিল টাইমে যে এক মিনিট সময় লাগবে। তো এদিকে আমার সাথে আরও অনেক ভাই ব্রাদার দাঁড়াইছিল, তো একটা মেট্রো রেল এখনই চলে আসবে, তো ওটার আশায় চলে আসছে মেট্রো রেল। এখন গেটটা খুলবে, আমরা ভিতরে ঢুকবো। আমি দাঁড়ায় দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, আর আমার হাতে একটা ব্যাগ ছিল। তো এবার দেখতে দেখতে খুলে গেছে, ভিতরে ঢুকে গেলাম। আর কত মানুষ হয় দেখবেন, এখন পুরা মেট্রো রেলটা ভরে যাবে। এয়ারপোর্ট থেকে বাইরে যাইতেও মেট্রো রেল লাগে, তাইলে বুঝেন কত বড় এয়ারপোর্টটা। আর এটাও পার হয়ে চলে হলো তিনশো বিয়াল্লিশ কিলোমিটার গতিতে আর কি। তো নেমে গেছি আর কি, দুই মিনিট তিন মিনিটের মতো লাগছিল, চলে আসছি। তো কত মানুষ। আর এইদিকে দেখতে দেখতে আমার বোর্ডিং পাস শেষ করে ইমিগ্রেশন শেষ করে আমার লাগেজটা চলে আসছে। তো আমি লাগেজটা নিয়ে এখন বের হয়ে যাব। আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা হলো বাইরের রাস্তা, বাইরের গেট। তো এই জায়গাতে বের হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।